শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6টা। এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলায় সবার আগে যেই কাজটা হয়, ব্রাশ করতে করতে একটু উঠানের মধ্যে ঘোরা। তোমরা তো দেখেই থাকো আমার কিছু কিছু ভিডিওর মধ্যে। আর টিনটা যেন তো পড়ে গিয়েছে, আর দাঁড় করানো যাচ্ছে না। গাছগুলো মনে হয় সব মরেই যাবে। লঙ্কা গাছটা একটা জল জমে পুরো শুকিয়েই গেল। লঙ্কা হওয়া গাছ, জানো তো, যেই গাছে লঙ্কা হচ্ছে সেই গাছটাই মরে যাচ্ছে। কি হচ্ছে বলো তো, আমি কিছু বুঝতে পারছি না। মানে লঙ্কা হয়নি যতদিন ততদিন বেঁচে থাকছে, আর লঙ্কা হলেই মারা যাচ্ছে। কী প্রবলেম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। সেই জন্য তো আর গাছ লাগাতে ইচ্ছেই করে না। গাছ আগে লাগাতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু এইভাবে গাছগুলো যদি মারা যায়, ফল হওয়া গাছ আর কি লাগাতে ভালো লাগে। আর কেঁদুরি গাছটাও তো পুরো চাপা পড়ে গেছে, সেই জন্যই দেখছিলাম মানে কেঁদুরি রয়েছে কি না, ভালোভাবে দেখা যাচ্ছিল না। আর কালকে মোচাটা নিয়ে এসেছিলাম। এই মোচা ছাড়াতে নয় ভীষণ বিরক্তকর একটা ব্যাপার, তবু আমার খুব একটা বিরক্ত লাগা না, আমি এইসব করতে ভালোই বাসি। সবজি কাটা, মাছ বাছা, রান্না করা, এসব আমার বিরক্ত হয় না। তবুও কী বলতো, এইটা না আমি ওই রাত্রির দিকে বেছে টেছে রাখি তো, আর কালকে আর করা হয়নি। তো আজকে সকালবেলা আমাকে ওটা করতে হলো। আর মোচা কাটতে ছাড়াতে কতটা ঝামেলা বলো তো, অনেকটাই টাইম চলে যায়। তো ওইদিকে আজকে আমার না অনেকটা টাইম চলে গিয়েছে। তারপর আবার বাজার থেকে নিয়ে এসেছিলো এতটা মাছ, তো এই মাছগুলোকে আবার বাছলাম। তো মাছগুলো বেছে ধুয়ে রেখে এই যে সব কিছু সবজিও আমি কেটে নিয়েছি। তো এখানে মোচা কেটেছি, মোচার জন্য যেগুলো লাগবে সেগুলোও নিয়েছি। তার সঙ্গে অনেক কেঁদুরি ছিল, সেগুলোও কেটে নিয়েছি। অর্ধেক কেঁদুরি তো ফেলেই দিতে হলো, পুরো পেকে গিয়েছে। তারপর স্নানটা কমপ্লিট করে নিয়েছি, আর এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান করার আগেই খেয়ে নিয়েছি, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে। এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে ওই 11:45টার মতো। কী করে আমি 1টার মধ্যে রান্না কমপ্লিট করব বুঝতে পারছি না। তো দেখি কিভাবে করা যায়। তো মাছগুলো এখানে ভেজে তুলে নিলাম আগে। কিছু মাছ রেখে দেবো আর কিছু মাছ আজকে ঝাল করবো। আর এখানে একটু টক বানাচ্ছি, আর তার সাথে কিন্তু আমি পাশে তেঁতুল মাছটাও বসিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আজকে আমি সব রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে একটাই আজকে অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য। তো আমাকে এক বোনু কমেন্ট করেছে যে দিদিভাই তোমার চুলটা খুব সুন্দর, তোমার চুলে তুমি কি কি ব্যবহার করো, মানে আমার চুলে কি কি ইউজ করি সেটাও জানতে চেয়েছে। ঠিক আছে বনু, কোনো একটা ভিডিওই আমি তোমাকে দিয়ে দেবো, মানে কী কী আমি চুলের মধ্যে ইউজ করি। তো এদিকে একটু এই যে সর্ষে মাছ করলাম, অনেক দিন পরে কিন্তু সর্ষে মাছটা করলাম। আর অর্ধেকটা তো তেঁতুল দেওয়া মাছ করেছি। আর এই যে এখানে একটু মোচা ঘন্ট করছি। মোচা রান্না করার আগে আমার কোনো দিনও মনে থাকে না একটু ছোলা ভেজাবো। ছোলা দিয়ে মোচা তরকারি বেশ ভালো লাগে, কিন্তু আমার ওই যে মনে থাকে না জানো তো, রান্না করার সময়তেই মনে পড়ে, ইস একটু ছোলা ভেজালে ভালো হতো, ছোলা দিলে ভালো হতো। আর ছোলাটা তো এই সময় দিলে তো হবে না, এই সময় ভিজালেও হবে না, কেমন একটা হয়ে থাকবে, মানে ভিজবে না ভালো, শক্ত শক্ত হয়ে থাকবে, ওটা তো আর খেতে ভালো লাগবে না। তো যাই হোক, ঘি গরম মশলা দিয়ে একটুখানি করে নিলাম। তো এখানে আমার সব কিছু রান্না কমপ্লিট, অনেক কিছু কিন্তু রান্না করেছি দেখতেই পাচ্ছ। আর সন্ধ্যেবেলা একটা দিদিভাই এসেছিলো, তো দিদিভাই এই যে মিষ্টি দিয়ে গিয়েছে, তার সঙ্গে ছেলেকে একটা ছাতাও দিয়ে গিয়েছে। তো ছাতাটা আর তোলা হয়নি, তো দিয়ে গিয়েছে। আর আমার ছেলে সঙ্গে সঙ্গে মানে খাবার জন্য বায়না ধরেছে। ছোটো বাচ্চা তো বুঝতেই পারছো, কিছু দেখলেই মানে খাক আর নেই খাক সেটা নিয়ে বসে পড়বে, সেটা ওকে দিতেই হবে। তো তারপরে আমি এই যে পরিষ্কার করতে বসেছি এই জায়গাটা আমার ছেলে পুরো যা ইচ্ছে তাই অবস্থা করে দিয়েছে। আমি কাজ করছিলাম, এখানে যত পাউডার ছিল সব পাউডারগুলোকে পুরো মেঝের মধ্যেই টেটার মধ্যে ফেলেছে, আর একটুকু পাউডার রাখেনি। এক কৌটো পাউডার মনে এক সপ্তাহের মধ্যে শেষ করে দিল, শুধুমাত্র ফেলে ফেলে। কিছু করার নেই, ছোটো বাচ্চা নিয়ে থাকতে হলে এরকমই করবে। আর আমার ছেলে না একটু বেশি পরিমাণেই দুষ্টু, অনেক বাচ্চা আছে কিন্তু এতটা পরিমাণে করে না। তো অনেকে আমাকে কমেন্ট করছো আমার পুরনো চ্যানেল এবং নতুন চ্যানেলে এসেও কমেন্ট করছো, যারা আমাকে চেনো, যে আমার আগের চ্যানেলটা কী হলো, আমি কেন আগের চ্যানেলে ভিডিও দিচ্ছি না, আমার আগের চ্যানেলটা কি ডিলিট করে দিয়েছে ইউটিউব? কারণ কিছুদিন থেকে ইউটিউব অনেকে চ্যানেল ডিলিট করে দিয়েছে। তো না গো, আমার চ্যানেলটা ডিলিট করেনি, বাট আমার চ্যানেলটা ইউটিউব ক্ষতি করেনি, কিন্তু আমার কিছু নিজের লোকেরা এমন ক্ষতি করেছে যে সেই চ্যানেলটা আমার পুরো খারাপ হয়ে গিয়েছে। তো সেই কারণেই আমি সেই চ্যানেলটায় ভিডিও দিতে পারছি না, কারণ সেই চ্যানেলটায় আমার, তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কতটা ফলোয়ার্স আছে, তোমরা দেখে নাও, 12,000 সামথিং কিছু আছে। তো সেইখানে আমার বড় ভিডিও মানে vlog ভিডিও পোস্ট করলে সেখানে আমার ভিউজ আসে ওই কখনো 100টা, 150টা, 200টা, তার ওপরে কিন্তু যাচ্ছে না। এবারে বলো 100-150 ভিউতে কি কিছু হবে? কিছু হবে না। সেই জন্য আমি একটা নতুন করে চ্যানেল খুলেছি, শুধুমাত্র vlog চ্যানেল। সেখানে আমি vlog ভিডিওগুলোই দিই, শর্ট খুবই কম দিই, মানে vlog রিলেটেডই যেগুলো শর্ট হয় তো সেগুলোই দিই মাঝে সাঝে, শর্ট খুবই মাঝে সাঝে দিই। আর যেটা আমার বড় চ্যানেল, আগের চ্যানেল রয়েছে, যেটার বয়স 3 বছর হয়ে গেল, তো ওইখানেই আমি বেশিরভাগ শর্ট ভিডিওগুলো দিচ্ছি। কিছুদিন ধরে তো একদমই দিইনি, তারপরে অনেকে কমেন্ট করছে কী ব্যাপার দিদিভাই কী হয়েছে, কেন ভিডিও দিচ্ছ না, তো সেই জন্য ওখানে আমি শর্টগুলো দিচ্ছি। তো আর এইখানে বড় ভিডিওগুলো দিচ্ছি এই চ্যানেলে। তো এই চ্যানেলে তোমরা যারা আমার ভিডিও দেখতে চাইছো, তো তারা এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানে আমি প্রত্যেক দিন সন্ধ্যা 6টার সময় ভিডিও দিই। এটা হচ্ছে পল্লবী ব্লগস নামে খোলা আছে, আর যেটা আগেরটা আছে সেটা হচ্ছে পল্লবী blog নামে খোলা আছে। এটার সঙ্গে এস যোগ হয়েছে, মানে pallabi's vlog, আর আগেরটা আছে পল্লবী blog. তো যাই হোক, দুটো একই টাইপেরই আছে। আর ফেসবুকেও আমি এখন blog দিচ্ছি। ফেসবুকেও আমার আগের যেটা ছিল প্রোফাইল পেজ ছিল, তো পেজটা আমি কোনো কারণে ডিলিট করে দিয়েছিলাম, তো আর ফিরে পাইনি পেজটা। তো আবার নতুন করে প্রোফাইলেই ভিডিও দিচ্ছি, ওখানেই blog ভিডিও দিচ্ছি। ওইখানেও আমার pallabi's vlog নামেই খোলা আছে। তোমরা ফেসবুক থেকে দেখতে চাইলেও ফেসবুক থেকে দেখতে পারো, আর ইউটিউবে দেখতে চাইলেও ইউটিউবে দেখতে পারো। কী জানো তো, সব থেকে ক্ষতি নিজের মানুষরাই করে, মানে কাছের মানুষরা। এক কথায় তাদেরকে নিজের মানুষ বলা চলে না, তো তবুও তো নিজের, কী করব বলতে হয়। এই মানুষগুলোর জন্যই জানো তো, মানে এই মানুষগুলো কখনো চায় না যে তুমি সাফল্য পাও, তুমি কিছু করো, তুমি এগিয়ে যাও, এরা কখনো কিন্তু চায় না। তো এদেরকে ইগনোর করাটাই সবথেকে বেশি ভালো। তো আমি এদেরকে এখন ইগনোর করেই চলছি। আর যারা আমাকে সাপোর্ট করে, যারা আমার পাশে থাকে, যে নিজের লোকরা পাশে থাকে না সেটাও নয়, আছে মানে কিছু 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 আছে জানো তো, মানে তোমার ভালোটা দেখতে পারে না। তো সেই রকম কিছু মানুষের জন্যই আমার আগের চ্যানেলটা মানে ক্ষতি হয়ে গেছে।
তো তোমরা
তোমরা আমাকে সকলেই নতুন চ্যানেলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আমি যেন এগিয়ে যেতে পারি।
আর
তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।
আর।
টাটা।